আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মিষ্টি বুড়ির জন্য খিচুড়ি রান্না করব। তো কিভাবে রান্না করি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো মিষ্টি বুড়ির খিচুড়িটা আমি বসাই দিচ্ছি, পেঁয়াজ আর রসুন ভাজবো। এরপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে একটু কষাইয়া তারপরে আমি সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে আমি আজকে তার জন্য পটল নিয়েছি, আলু, ভেন্ডি, এই তো, আর মুসুর ডাল, মুগ ডাল, একটু পোলাও চাল নিয়েছি। তো এখন দিয়ে দিব। আমি এটার সাথে মাংস দিয়েছি। এমনিতে যে সবজি থাকে আমার বাসায় আমি ওটা দিয়ে ওর জন্য খিচুড়িটা রান্না করি। আজকে আমার বাসায় মিষ্টি কুমড়া নাই, গাজরটা আছে, তো ফ্রিজে ছিল, নামাইতে ভুলে গেছি। এখন আমি হালকা একটু কষাবো, তারপর আমি পানি দিয়ে দেব। মাংসটা আমি এর সাথেই দিয়ে দিছি, টুকরো টুকরো করে ছোট ছোট পিস করে দিছি, যাতে ওর খাইতে সুবিধা হয়, কারণ ও আশ্বাস হলে ও মানে বমি করে দেয়। এখন আমি পানি দিয়ে দেব। এই তো পানি দিয়ে তারপর আমি ঢেকে দেব। চুলার জালটা আমি কমায় দেব, মিডিয়াম আঁচে রান্না করব। এই তো আমার খিচুড়িটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। চালটা একদম গলে গেছে, কারণ আমি ঢেকে রান্না করেছি। আর আমি পানিটা শুকাবো না, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাব।